জামাত চরমোনাই, যে জামাত চরমোনাই যদি একসাথ হয়, ভবিষ্যতে যে নির্বাচনে ভালো একটা ফলাফল করতে পারবে ইসলামী দল।
হ্যাঁ, আর সুন্দর প্রশ্ন। নির্বাচনী ঐক্য আমরা করবো, যার যে মত সে মতে সে থাক।
দর্শক, আপনারা দেখছেন দৈনিক জনতার জমির সাথে রয়েছে আমি হোসাইন মাহমুদ। আমাদের সাথে রয়েছেন islami andolan bangladesh এর সিনিয়র প্রেসিডিয়াম সদস্য মুফতি সৈয়দ মোহাম্মদ মুসাদ্দিক বিল্লাহ আল মাদানী। কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে একটি আলোচনা বেশ কয়েকদিন থেকে যে ইসলামী দলগুলো ঐক্যের ডাক, তো ঐক্যের ব্যাপারে আমরা ফয়জুল করিম সাহেবের সাথে কথা বলেছি এবং রেজাউল করিম সাহেবের সাথে কথা বলেছি। তো এই মুহূর্তে আপনার মতামত জানতে চাচ্ছি যে সামনের দিনগুলোতে ইসলামী দলগুলোকে নিয়ে কি ঐক্য করবেন কিনা।
অবশ্যই সুন্দর প্রশ্ন, সময় উপযোগী। আমরা islami andolan bangladesh, আমরা সমস্ত দলের সাথে যোগাযোগ ইতিমধ্যে আমরা করতেছি। এখানে ইসলামী দল যারা আছে নিবন্ধিত বিশেষ করে, তাদের সাথে আমাদের বৈঠক হয়ে গেছে, অনেকের সাথে গোপনে এবং প্রকাশ্যে সবার সাথে হয়েছে। সবাই একমত পোষণ করছে যে এবছর এই অন্তর্বর্তীকালীন সরকারের যে ডক্টর ইউনূসের সরকার, এই সরকার সংস্কার করার পরে যে নির্বাচন, যেটা বলা হচ্ছে যে 2 বছরের ভিতরে 26-এর মাঝামাঝি বা শেষ মুহূর্তে দেবে, আমরা ইসলামী দলগুলা ইসলামের পক্ষে একটা বাক্সই দিতে চাই ইসলামের পক্ষে। যদি আমরা বলতে চান যে বিভিন্ন দলের মধ্যে মতানৈক্য আছে, ইখতিলাফ আছে বিভিন্ন বিষয়, কিন্তু নির্বাচনের ব্যাপারে আমরা স্পষ্ট ঘোষণা করছি যে নির্বাচনী ঐক্য, নির্বাচনী ঐক্যতে আমরা সবাই একমত।
বিশেষ করে আমরা দেখছি যে জামাত চরমোনাই, যে জামাত চরমোনাই যদি একসাথ হয়, ভবিষ্যতে যে নির্বাচনে ভালো একটা ফলাফল করতে পারবে ইসলামী দল।
হ্যাঁ, আর সুন্দর প্রশ্ন। এখানে আমরা সব ইসলামী দলের কথাই বলছি, কাউকে এক্সেপশন করে যাই, আমরা সবাইকে নিয়ে মতের পার্থক্য থাকে। আপনি যেমন দেখেন যে আমাদের ইমাম চারজন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বাল, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, সবাই কিন্তু হক আলা তরিকুল হক, তারা সবাই কিন্তু হকের উপরে আছে। কিন্তু ছোট্টখাট্ট যেটাকে বলে যে মোস্তাহাব, মোবা বা নফল নিয়ে ইখতিলাফ, কিন্তু ফরজ ওয়াজিব নিয়ে কারোর মধ্যে কিন্তু কোনো ইখতিলাফ মতভেদ নাই, এটা কিন্তু স্পষ্ট। ঠিক আপনার রাজনীতিতেও বিভিন্ন ধরনের বিভিন্ন কৌশল থাকে সবাই, কিন্তু এবার এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সময় আমরা সবাই একমত হয়েছি যে না, নির্বাচনী ঐক্য আমরা করবোই, যার যে মত সে মতে সে থাক, সেটা নিয়ে আমাদের কোনো ই নাই। কিন্তু নির্বাচনী ঐক্য ইসলামের পক্ষে একটা বাক্সই আমরা দিতে চাই, যাতে করে এবছর ইনশাল্লাহ সমস্ত বাংলার মানুষ দেখছে, আওয়ামী লীগ, bnp, জাতীয় পার্টি সবাই শাসন দেখছে, এবার সবাই চায় ইসলামী শাসন। ইসলামী দলগুলো যদি এক হইয়া জনতার সামনে আমরা যাইতে পারি, জনতার কাতারে, আমাদের ইনশাল্লাহ কোনো ভয় নাই, ভীতি নাই। লা তাহজান ইন্নাল্লাহ মা'ানা, আল্লাহ আমাদের সাথে আছে, জনগণ আছে। আমরা ইসলামী হুকুমাত ইনশাল্লাহ এই বছর ঐক্যবদ্ধভাবে আমরা বাংলাদেশে করতে চাই ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকটা জিনিস আমরা দেখছি islami andolan bangladesh এর বর্তমানে জয় জয়কার চতুর্দিকে, বিশেষ করে যে 17 তারিখের যুব আন্দোলনের যে সোহরাওয়ার্দীতে, এই নিয়ে কিন্তু আমরা দেখছি সারা বাংলাদেশের মানুষ যে একটা তাদের ভিতরে কাজ করছে যে কি হতে যাচ্ছে সোহরাওয়ার্দীতে?
জি আলহামদুলিল্লাহ, আমরা এটা একটা মহাসম্মেলন, মহাসমাবেশ। আমরা দেশের যারা নাস্তিক বা ইসলাম বিদ্বেষী আছে তাদেরকে আমরা এই বার্তা দিতে চাই আমাদের স্থান থেকে যে না, এই দেশটা মুসলমানদের দেশ, 92% মুসলমান। এখানে ইসলামিক শাসন হবে, কোরআনের শাসন এবং খোলাফায়ে রাশিদদের শাসন, সাহাবা ইকরামের শাসন। আমরা ঠিক সঠিকভাবে কোরআন হাদিস অনুযায়ী আমরা এই দেশ শাসন করতে চাই এবং জনগণও চায়। কেননা কোরআন হাদিস ছাড়া, ইসলাম ছাড়া, ইসলামিক শরিয়ত ছাড়া এই দুর্নীতি যতই বলুক দূর করতে পারবে না। আপনার এই যে রাহাজানি, খুন খারাপি, এই ব্যাংক লুণ্ঠন, এই চরিত্র গঠন, চরিত্র গঠনের সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে কোরআনের শিক্ষা। সেই কোরআনের শিক্ষাটা আসা উচিত। সেখানে স্কুল কলেজ ইউনিভার্সিটি নাই, যেটা মালয়েশিয়া আছে, তুর্কিতে আছে, এখানে সেটা নাই। সেটা করতে চাই আমরা। আমরা সব ক্ষেত্রে যদি আপনার চরিত্র গঠন করতে না পারি, money is lost, nothing is lost, health is lost, something is lost, but character is lost, everything is lost. আপনার চরিত্র যদি ধ্বংস হয়ে যায় তার দ্বারা কিছু হয় না, সে মানুষটা পুরা নষ্ট। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, আল্লাহ কোরআন শরীফে বলতেছেন যারা এই চরিত্রহীন, যারা চরিত্র খারাপ, তারা চতুষ্পদ জানোয়ারের চেয়েও খারাপ। সেহেতু আমরা চাই যে চরিত্রবান হোক এবং ভালো সৎ আল্লাহওয়ালা নেককার লোকের কাছে নেতৃত্ব আসুক, তারা দেশ পরিচালনা করুক, সংসদ দেশের দায়িত্ব তারা নেউক। তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে বিগত 53 বছর যে জুলুম অত্যাচার আলেম ওলামা সহ সবাই উপরে আয়না ঘর বানাইয়া মানুষকে গুম খুন করছে এই হাসিনা ফ্যাসিস্ট সরকার, সেটা আর হবে না ইনশাল্লাহ।
দর্শক, আপনারা দেখছিলেন দৈনিক জনতার জমির, সাথে রয়েছে আমি হোসেন মাহমুদ, আমাদের সাথে রয়েছেন ইসলামী ফাউন্ডেশনের গভর্নর এবং চরমোনাই কামিল মাদ্রাসার প্রিন্সিপাল, islami andolan bangladesh এর সিনিয়র
প্রেসিডিয়াম।
প্রেসিডিয়াম সদস্য মুফতি সৈয়দ মোহাম্মদ মোসাদ্দিক বিল্লাহ আল মাদানী। তো দর্শক, অন্য কোনো অনুষ্ঠানে আবার যুক্ত হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আমাদের janatar zamin television সবাইকে, পত্রিকা।